সাথে হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা এই নদী রুমিন সে বলে ইনু সরকার সার্বিকভাবে ভাবে ব্যর্থ ইনু সরকার দেশের কোনো উন্নতি করে না এবং যে কোনো মূল্যে ইনুসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাতা ভারত আইসা এখানে একটা ভাগ বসাইতে পারে যে নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায় যে ব্যক্তি আজকে ইস্কনের একটা ফিতা পাহিন্দা লোকজনের সামনে রাবণের গীত গায় সীতার গীত গায় এর মতো লোক এর মতো একজন নোটি তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মতো মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে নাটকটা ঠিক করতে পারলে আমার একটা ফায়দা আছে এই জন্য একেবারে কাইন্ডা পেশাব কইরা বমি কইরা চিন্তায় পড়ছে যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা উচ্ছিষ্টা একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ একটা ব্যক্তি যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে এই মুহূর্তে এই বর্তমান দুই পয়সার উকিল রুমিন ফারানা সে যত কথাবার্তা বলে তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয় তাহলে স্ক্রিপ্ট আসে গোলাবাজি করে ডান্ডার মতো চিল্লায় চিল্লায় কইতে পারে কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যে একটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং কেমনে করে যাদের সামনে আমি তাহলে দেখতাম তার পরনের জাঙ্গার রং লাল না কালা আমি দেখে ফলাইতাম আমি এটা দেখি না কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি সাবজেক্টটা নৈতিক আপনাকে যদি বলা হয় যে আপনি

ইসনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায় এ আসলে বিএনপি আসলে করে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে ওই এরিয়ায় কেউ তারে চায় না তার এরিয়া লোকজনরা বলে নডি রুমিন নদীর অর্থ কি আমি জানি না আপনি জানেন কি না আমি জানি না নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই শিক্ষিত মানুষ কোনো সন্দেহ নাই কিন্তু নীতিগতভাবে সে হচ্ছে একটা বেশা একেবারে সঠিক বেশা ভারতীয় বেশা ইন্ডিয়ান বেশা মালাউনি বেশা হাসিনার বেশা নারায়ণ চন্দ্রপালের বেশা কিন্তু তখন তাকে যখন তাকে গ্রেফতার করে আদালতে নেওয়া হলো তখন সে বলছে আমি বিএনপি করি কেন বিএনপি এখন ভারতের পাঁচাকে এই গন্ধটা কি শমশের চৌধুরী পাইছে এই জন্য বলছে নাকি অন্য কোন কারণ আছে এর চেয়ে বড় দণ্যতা আর কি হতে পারে একটা লোক যে জিয়া সাথে পাশাপাশি যুদ্ধ করেছে জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে তার শিক্ষাগত যোগ্যতা আছে গভর্নমেন্টে তার ভালো পজিশন ছিল এই লোকটা দলের সাথে বেইমানি করে বাংলাদেশের সাথে বেইমানি করে সে ভারতের তলপি বাহক হয়েছে যেভাবে এইচ টি ইমামরা হয়েছে গহর রিজবির মতো লোকজনরা হয়েছে জাস্ট হয়েছে কুত্ত বাচ্চা পরিচয়টা তাদের কাছে ভালো মনে হয়েছে নিজের সাথে এই শূরের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে দারেক আমানকে অসম্মান করেছে বিএনপিকে অসম্মান করেছে বিএনপির আন্দোলনের পিঠে ছুরি কাঘাত করেছে এই কুত্তা বাচ্চা আজকে আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম ইট চেয়ার দোননতা ইট চেয়ার হাস্যকর আর কি হতে পারে এটা কি জানেন টান বাজারের একজন বেশ্যা এসে বলে আমি একসময় ইমামতি করতাম এবং পতিত ভারতীয় চুপা ছেলে উনত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে দুইশো মিলিয়ন তিনশো মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে নাই যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে ফিলিপিনস বা আকাশে অক্ষাংশের এমন একটা জায়গায় দাঁড়াই আছে বাংলাদেশের কোন জায়গায় তা কাজে আসছে না দর্শক এই উনত্রিশ ত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে 300 মিলিয়ন ডলার নিয়ে এখানে জয় নিজে ইনভেস্ট করে নাই সালমান রহমান কোন ইনভেস্ট করে নাই সরকার ইনভেস্ট করেছে কিন্তু এর মালিকানা বাংলাদেশ সরকারের না আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছে এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে এটা বাংলাদেশের জনগণ জানতে চায় কারণ এই টাকাটা তাদের এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সজীব আহমেদ ওয়াজেদ কে মিলিয়ন ডলার দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য জন্য এই শুয়ারের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না আরে শুয়ারের বাচ্চা তোর দায়িত্ব কে দেয় শালা নোটি পোলা তোর দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা তুই দায়িত্ব নেয়ার কে কুত্তার বাচ্চা তুই স্যাটেলাইটের কি জানিস খারাপ দাদা শুয়ার আমি অত্যন্ত দুঃখিত আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শুয়ারের উপরে আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করবেন জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলেও দায়িত্ব নেবে না ওকে দায়িত্ব নেয়ার কথা কে বলেছে এই শুয়ারের বাচ্চা কোন যোগ্যতা আছে স্যাটেলাইটের উপরেও স্যাটেলাইটের উপরে পড়া করে নাই এই শহরের কোন দায়িত্ব নাই প্রতি মাসে চার মিলিয়ন ডলারের উপরে নিছে এই স্যাটেলাইট মেনটেন্স এর জন্য যেটা রাষ্ট্রের জন্য একটা বোঝা আর এখন বলে সে স্যাটেলাইটের দায়িত্ব নেব না ওরে কেউ দায়িত্ব নেওয়ার কথা বলছে কেউ বলে নাই নিজের থেকে কুত্তার বাচ্চা এই উক্তিটা করেছে আরো একটা কথা এই বিষয়ে আমি শেষ করতে চাই এই বঙ্গবন্ধু স্যাটেলাইটের মালিকানা আপনি তাদের ইনভেস্টিগেট করার কথা বলেছেন আপনি বলেছেন যেটা এই টাকা রিকভার করা হোক ওয়ার ফ্রড মানি লন্ডারিং এর সাথে সজীব আহমেদ ওয়াজেদ এই স্যাটেলাইটের নামটা ব্যবহার করেছে তো আমার কেন জন্য মনে হয় এই মুহূর্তে বঙ্গবন্ধু স্যাটেলাইটের পিছনে যে অর্থ যোগান বাংলাদেশ ব্যাংক দিয়েছে এটাকে এই মুহূর্তে তাড়াতাড়ি কোর্টে তুলে এর মালিকানা কোথায় এই সাবজেক্টটা ক্লিয়ার করে তারপরে জনগণের সামনে তুলে ধরা হোক এর সত্যিকার অর্থে বঙ্গবন্ধ স্যাটেলাইটের পিছনে কত খরচ হয়েছে এবং এর যাবৎকাল স্যাটেলাইট উৎক্ষেপণের পরের থেকে আজ অবধি এই স্যাটেলাইট বাংলাদেশের কি কাজে লেগেছে এটা জনগণ জানতে চায় এবং এই ব্যাপারে বাংলাদেশের কেউ কোন মানুষ দর্শকদের ভিতরে কেউ যদি সজীব আহমেদ ওয়াজেদের উপরে একটা মামলা করে আমি যে কমিটন ওই মামলার খরচকারী করব কেউ যদি এটার উপরে মামলা করে আমি ওয়াদা করছি আমি এই মামলার দায়িত্ব নেব যদি কেউ করতে চায় কারণ এই বিষয়টা সামনে আসা উচিত দুইটা সাবজেক্ট কয়েকটা সাবজেক্ট এই স্যাটেলাইট তৈরি করতে কত টাকা মূলত খরচ হয়েছে এই স্যাটেলাইটের টাকা এই যে তিনশো মিলিয়ন ডলারের উপরে খরচ হয়েছে এই টাকাটা কে দিয়েছে প্রতি মাসে মেনটেন্স বাবদ চার মিলিয়ন ডলার নিয়েছে এই টাকাটা কে কোথায় তাকে কিভাবে দেওয়া হয়েছে এর প্রত্যেকটা জিনিস সামনে আসতে হবে এবং আরেকটা জবাবদিহি করতে হবে বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ সরকার যদি এটা অর্থায়ন করে তাইলে এর মালিকা না কেন বাংলাদেশের জনগণ হবে না বাংলাদেশের সরকার হবে না আমি এটা ক্লিয়ার কাট একটা ধারণা চাচ্ছি কয়েকজনের নাম বলি নবাব স্যার সালিমুল্লাহ উনি ওনার সময়ে বাংলাকে একত্র করতে চেয়েছে বাংলার স্বাধীনতা চেয়েছে বাংলার জন্য অবদান রাখতে চেয়েছে ওনাকে ইংরেজরা মেরে ফেলেছে ওনাকে আমি শ্রদ্ধার সাথে ওনাকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি বাংলাদেশের সিংহ পুরুষ স্মরণ করি যেভাবে চেষ্টা করেছে সবাইকে ইউনাইটেড করে বাংলাকে মুক্ত রাখতে বাংলার সবকিছু ঠিকঠাক মতো চালাতে শ্রদ্ধার সাথে ওনাকেও আমি স্মরণ করি আমাদের আদর্শের সৈনিক জনমানুষের সৈনিক মালানা আব্দুল হামিদ খান ভাসানি জীবনের প্রতি কণা রক্ত বিদ্যুৎ দিয়ে চেষ্টা করেছে বাংলার মানুষের মুক্তি আনার জন্য জীবন উজাড় করে দিয়েছে কিছু পেতে চান করেননি এমন কোনো কাজ নাই জনগণের স্বার্থে নিজের স্বার্থ কখনো দেখতে চান না আমি স্মরণ করছি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানিকে মুজিব শেখের যত ব্যর্থতা থাকুক যত দোষ থাকুক আমি অস্বীকার করতে পারব না সত্তর এবং একাত্তর সাল বাহাত্তর সালে পশ্চিম পাকিস্তানিদের সাথে আমাদের যে রাজনৈতিক ক্লাস হয়েছে ওই সময় উনি রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে তো ওনাকে আমি যদি অস্বীকার করি দেন আমি ইতিহাসকে সঠিকভাবে বিচার করবো না বাংলাদেশের রাষ্ট্রীয় ফরমেশন এবং ইনফ্রাস্ট্রাকচার ছিল না মুজিদ শেখ তৈরি করতে পারে না খন্দকার মোস্তাক তৈরি করতে পারে নাই অস্থায়ী প্রেসিডেন্ট নজরুল ইসলাম তৈরি করতে পারে না যেখানায় যে চার ভারতীয় চরা ছিল কামরুজ্জামান মনসুর আলী নজরুল ইসলাম তাজউদ্দিন এরা কেউ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে না ব্যর্থ হয়েছে বাংলাদেশের সঠিক রাষ্ট্রীয় স্থপতি যদি কাউকে আমি সম্মান করি উনি হচ্ছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া যিনি বাংলাদেশের বাংলাদেশের তৈরি করে। রাষ্ট্রীয় অস্তিত্বকে তৈরি করতে বিশেষ অবদান করে গেছেন এখন এখানে এসে আমি থেমে যাই তারপরে আমি যদি বলি দর্শকবৃন্দ এই প্রথম একজন ম্যান্ডেলার মানুষ আমাদের নেতৃত্বে এসেছে হচ্ছেন ডক্টর বাংলাদেশে আসেনি এখন বলবেন উনি মুক্তিযুদ্ধ করেনি আমি বলবো মুক্তিযুদ্ধের সময় উনি আমেরিকায় বসে মুক্তিযুদ্ধের সপক্ষে মিডিয়াতে যেভাবে মন্তব্য করেছে এর কিছুই আপনারা করেন আমি তারপরে বলবো না উনি মুক্তিযোদ্ধা কিন্তু উনি মুক্তিযুদ্ধের সমর্থক মুক্তিযুদ্ধের পৃষ্ঠপোষক ডক্টর মোহাম্মদ ইউনুস মুজিব পরিবারে জন্মান নাই ডক্টর মোহাম্মদ ইউনুস জিয়া পরিবারে জন্মান নাই ছেড়ে বাংলা পরিবারে জন্মান নাই ভাষারি পরিবারে জন্মান নাই কারণ উনি নিজেই দাঁড়িয়ে গেছেন একজন ফ্র্যাঞ্চাইজি হিসেবে একটা উদাহরণ হিসেবে নিজেকে এস্টাবলিশ করেছে বিশ্বব্যাপী এস্টাবলিশড করার পরে উনি বাংলাদেশে এসেছে 20 কোটি মানুষের অস্তিত্বকে রক্ষা করার জন্য রাষ্ট্রের অস্তিত্ব রক্ষা করার জন্য সেই ক্ষেত্রে আমি এই যে পাঁচ নাম আমি মেনশন করেছি যে সত্তার সাথে আমি বলবো আমরা একজন ম্যান্ডেলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমরা ব্রাজিলের প্রাণপুরুষ পুরুষ সান্তোস ডি লুলা পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে চেক রিপাবলিকের হিরো বাকলা ভাবেলের মতো একজন লিডার পেয়েছি ডক্টর ইউনুসের মধ্যে বিল ক্লিন্টনের মতো একজন প্র্যাকম্যাটিক লিডার পেছি ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে আমি এই প্রসঙ্গটায় আহ কাজী আবদুল্লাহ মামুন যা বললে বললেন আমি এর সাথে আরো কয়েকটা জিনিস অ্যাড করতে চাই জেনারেল ওয়াকার আপনার উপরে আমার এবং অ্যাডভোকেট মামুন এবং দেশের অনেকেরই আপনার প্রতি আস্থা নেই কারণ আপনি প্রথমত আপনি আর্মি চিফ হওয়ার জন্য কোয়ালিফাইড ছিলেন না আপনি মুজিব শেখের ফ্যামিলির কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন ঘোড়ামুখ কোনো একটা মেয়েকে বিয়ে করেছেন এই জন্যই আপনাকে আর্মি চিফ বানানো হয়েছে এবং আপনি আওয়ামী লীগের এবং স্বৈরাচারের ছয়শ ছাব্বিশ জন লোককে পয়সার বিনিময় হাসিনা শেখকে রক্ষা করার জন্য এবং মুজিব পরিবারের সদস্যদের রক্ষা করার জন্য রাষ্ট্রের দিকে না তাকিয়ে জনগণের কল্যাণের দিকে না তাকিয়ে আপনি তাদেরকে পার করে দিয়েছেন আপনি বহু ষড়যন্ত্রের সাক্ষী এবং আপনি বহু ষড়যন্ত্রের নায়ক এবং বহু ষড়যন্ত্রের মধ্যে আপনার অংশগ্রহণ ছিল এখন মানবিক দৃষ্টিকোণ থেকে নিচের দৃষ্টিকোণ থেকে আপনি আমাদের দৃষ্টিতে একজন অপরাধী কিন্তু আমি একটা কথা আজকে বলতে চাই পুট এভরিথিং এ সাই আমি একটা জিনিস বলতে চাচ্ছি রাষ্ট্রের প্রয়োজনে কনফুসিয়াস বলেছে ইন অর্ডার টু চেঞ্জ ইন অর্ডার টু ওয়ার্ক আমরা যদি ধরেও নেই জেনারেল ওয়াকা তুমি একটা ডেভেল কিন্তু এই মুহূর্তে তোমার ওই চরিত্রটা আমি ভুলে যেতে চাই একটা কারণ মানুষের পরিবর্তন হয় মানুষের মনের পরিবর্তন হয় আমি তোমাকে বেনিফিট অব দ্য ডাউট জেনারেল ওয়াকার আপনাকে বেনিফিট অব দ্য ডাউট দেওয়ার মতো চরিত্র আপনার না কিন্তু তারপরে আপনাকে বলছি আমি জেনারেল জাহাঙ্গীর আলম ডক্টর আসিফ নজরুল এদের কারণ দৃষ্টি আকর্ষণ করি না আমি জেনারেল আপনার দৃষ্টি আকর্ষণ করে এই কথাটা বলছি ধরে নিলাম আপনি একটা ডেভেল কিন্তু বাংলাদেশের সতেরো কোটি বিশ কোটি মানুষের স্বার্থে বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে আপনাকে আমি যে কথাটা বলি মনোযোগ দিয়ে শুনে রাখুন যে কোনো মূল্যে অপারেশন ডেবিল হান্টের মধ্যে শুধু অপরাধী না আমলাদের ভিতরে যারা ভারতের আছে ভারতের কানেকশন আছে পুলিশ ভিতরে ডিআইজি লেভেলে যেসব লোকজনরা আছে মানুষকে তাদেরকে নেক্সট পনেরো দিনের ভিতরে তাদের পথ থেকে ওএসডি করে তাদেরকে কাস্টডিতে নেয়ার পরে আপনি দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় যায়